দেখুন, এই যে মাজারে হামলা, মন্দিরে হামলা কিংবা হিন্দু সম্প্রদায় সহ বিভিন্ন জাতিগোষ্ঠী কিংবা ধর্মীয় গোষ্ঠীর উপরে হামলা, এইগুলি সবই হচ্ছে এই যে জনতা, ছাত্র জনতার যে অভ্যুত্থান এবং এই অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশের যে গণতান্ত্রিক যাত্রা, তাকে বাধাগ্রস্ত করার চেষ্টা। ফলে যারা এটা করছেন তারা আসলে অভ্যুত্থানকে কালিমালিপ্ত করার চেষ্টা করছেন কিংবা এই সংগ্রামের বিজয়কে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করছেন। ফলে আজকে বাংলাদেশের ছাত্র জনতা যে প্রতিরোধের জায়গায় আছে, সেই প্রতিরোধ হচ্ছে এই ধরনের যত রকম অপকর্ম আছে সবগুলো অপকর্মকে জনতার প্রতিরোধের মধ্য দিয়ে আসলে একে বন্ধ করতে হবে। এবং আমরা সরকারের কাছে দাবি জানিয়েছি, নানা ধরনের ষড়যন্ত্র কাজ করছে, এমনকি অভ্যুত্থান এবং এই অন্তর্বর্তী সরকারকে নানাভাবে বিপর্যস্ত করার জন্য নানা ধরনের তৎপরতা চলছে। কিন্তু ষড়যন্ত্র যারাই করুক তাদেরকে চিহ্নিত করতে হবে, কিন্তু জানমালের নিরাপত্তাটাও কিন্তু সরকারের দায়িত্বের মধ্যেই পড়ে। এখন ষড়যন্ত্র করে হামলা করলেও যারা আক্রান্ত হচ্ছেন তারা কিন্তু আক্রান্তই হচ্ছেন, ফলে তাদের জানমালের নিরাপত্তার ব্যবস্থাটি সরকার করবেন। মাজারের নিরাপত্তা, মন্দিরের নিরাপত্তা, মানুষের নিরাপত্তা, এই কাজটি তারা করবেন। আমরা মনে করি অভ্যুত্থান এবং এই জনগণের বিজয়কে ক্ষতিগ্রস্ত করার জন্য একটা স্বার্থান্বেষী মহল, একটা সুযোগ সন্ধানী এবং গণবিরোধী শক্তি এই ধরনের হামলাগুলো পরিচালনা করেছে। বাংলাদেশ একটা অন্তর্ভুক্তিমূলক ইনক্লুসিভ বাংলাদেশ হবে, সকলে মিলে বাংলাদেশ হবে। বাংলাদেশে বহু বহু পরিচয় আছে, বাংলাদেশের মানুষের ধর্মীয় পরিচয়ের দিক থেকে, জাতিগত পরিচয়ের দিক থেকে, লিঙ্গীয় পরিচয়ের দিক থেকে মানুষ মানুষে মানুষের পার্থক্য আছে। কিন্তু এই পার্থক্য সত্ত্বেও আমরা সবাই বাংলাদেশের নাগরিক। নাগরিকের সাথে রাষ্ট্রের চুক্তি হবে, প্রত্যেক নাগরিকের মর্যাদা প্রতিষ্ঠা হবে এই দেশে। ফলে এই দেশের যে চরিত্র, এই যে বহু মানুষের মানে মিলনের জায়গা, সেই বাংলাদেশ তৈরি করার জন্য লড়াই হচ্ছে। কাজে সেখানে যারা এই ধরনের আক্রমণ করছে তারা ফ্যাসিস্ট একটা মানে ব্যবস্থাই চায়। তার মানে পুরনো ফ্যাসিস্ট শক্তি নানাভাবে বিপর্যস্ত করার চেষ্টা করছে, অথবা যারা এই ধরনের ফ্যাসিস্ট হয়ে উঠতে চায় তারাই এই ধরনের হামলার সাথে যুক্ত। আমরা আশা করি যে ছাত্র জনতার অভ্যুত্থান এবং তাদের লড়াই এবং জনগণের লড়াই এই ধরনের তৎপরতাকে রুখে দেবে।